আমরা জঙ্গল পুজোর মেলাতে ঘুরতে গিয়ে নদীতে, আমার বন্ধু হাই বলছে, সবাই এখানে গল্প করছে। পাশে কতগুলো নৌকা যাচ্ছে ভর্তি ভর্তি হয়ে জঙ্গল পুজোর মেলা দেখতে। সবাই যাচ্ছে এখন। আবার হাই বলছে সে। আর একটা বন্ধুকে দেখাচ্ছি, বলছি হাই বল। পাশে দাদা, ভাইপো, জামাইবাবু সবাই একসাথে আছে। তো কত নৌকা যাচ্ছে, ভিড় প্রচণ্ড। এসে গেছি কাছাকাছি, আর একটু গেলেই মন্দিরে পৌঁছে যাবো জঙ্গল মেলা।
মেলায় এসেছি, জঙ্গল ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না রে।
কোথায় যাবি এই পথে? মন্দিরটা কোথায়?
মন্দির খুঁজে পাওয়া যাচ্ছে না। চ, এ কোথায় কি বসে আছে কারো সব ভয় লাগছে। কোন দিকে? যেদিক থেকে চ, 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 চ। কোন দিকে যাব? পূজা কোথায় হচ্ছে? কোন দিকে যাব?
করে বসে আছে এরা। এদিকে চ না।
কোন দিক থেকে যাব? জঙ্গল আর জঙ্গল, খুঁজে পাওয়া যাচ্ছে না কিছু। কোন দিকে যাব?
এ কোথায় থেকে কোথায় যাবো? এ চলে আয়, এখানে ভালো রাস্তা আছে, চলে আয়। রাস্তা খুঁজে পেয়েছি বাবা, পরিষ্কার রাস্তা খুঁজে পেয়ে গেছি রে। রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছিল না জঙ্গলেতে।
এখানে এসে দেখছি কত ভিড়, লোক গিজগিজ করছে। মন্দিরের সামনে এত লাইন পড়েছে, কি গরম, এত লাইন পড়েছে মন্দিরের মধ্যে আমরা গিয়েও ঢুকতে পারছি না, এত লাইন পড়েছে।
এ মামাদি সামনে, এ আমি তোর পিছনে।
কি ভিড়, যাওয়া যাচ্ছে না, এত লাইন পড়েছে যে আমরা কোথায় যাব ঠিক ফাঁকা জায়গায় এসে আমরা সব দাঁড়িয়ে আছি। প্রচুর প্রচুর লাইন পড়েছে, মন্দিরের ভেতরে যাওয়া যাচ্ছে না। কী হবে, ঠাকুর দেখেই যেতে হবে। ঠাকুর আমরা দেখে নিয়েছি পাশ দিয়ে গিয়ে, কিন্তু ফটোটা তুলতে পারিনি ঠাকুরের। এই এবার আমরা চলে যাচ্ছি সব বাড়ির দিকে, ঘোরা হয়ে গেছে, সব উঠে পড়েছি, বাড়ির দিকে চলে যাচ্ছি।
Sathi safui ইউটিউব চ্যানেলটা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, এখানে আমি ব্লগটা শেষ করছি। এখানে প্রচুর ভিড় হয়েছে।
প্রচুর লোকের মেলা হচ্ছে এখানে। Bye bye.